জীবন একটাই, জীবনটাকে আনন্দের সাথে উপভোগ করতে চেষ্টা করবেন। কখনোই দুঃখ, কষ্ট, হতাশাকে প্রশ্রয় দেবেন না। আর দুঃখ, কষ্ট, হতাশাকে যদি আপনি প্রশ্রয় দেন, তাহলে দুঃখ, কষ্ট, হতাশা আপনার ঘাড়ে চেপে বসবে, কখনোই কিন্তু আপনাকে ছেড়ে যেতে চাইবে না। তো জীবন যেহেতু একটাই, সেই জীবনটাকে আনন্দের সাথে উপভোগ করতে হবে, জীবনটাকে উদযাপন করতে হবে। দুঃখ, কষ্ট, হতাশাকে জাস্ট মানে ড্যাম কেয়ার বলতে হবে এবং দুঃখ, কষ্ট, হতাশাকে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না। কারণ প্রশ্রয় দিলেই কিন্তু আপনার জীবন হতাশায় ডুবে যাবে এবং একটা সময় এই হতাশায় ডুবতে ডুবতে আপনি ডিপ্রেশনে চলে যাবেন এবং আপনার জীবনের সমস্ত আনন্দগুলো নষ্ট হয়ে যাবে। সো জীবন একটাই, আমরা যতদিন বেঁচে থাকব আমরা হতাশা, দুঃখ, কষ্টকে পায়ে মারিয়ে সামনে এগিয়ে যাবো এবং নিজের জীবনটাকে আনন্দের সাথে উদযাপন করার চেষ্টা করব, নিজের জীবনটাকে উপভোগ করার চেষ্টা করব। যদি আপনি আপনার জীবনটাকে আনন্দের সাথে কাটাতে চান, তাহলে অবশ্যই দুঃখ, কষ্ট, হতাশাকে না করতে হবে। দুঃখ, কষ্ট, হতাশাকে প্রশ্রয় দেওয়া যাবে না। জীবনে চলতে গেলে দুঃখ, কষ্ট, হতাশা আসবেই এবং এই দুঃখ, কষ্ট, হতাশাকে পায়ে মারিয়ে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে এবং নিজের জীবনটাকে সবসময় প্রফুল্ল রাখতে হবে, আনন্দে রাখতে হবে, হাসি খুশি রাখতে হবে। তো জীবন একটাই, এক জীবনে আপনি কী পেলেন কি না পেলেন না সেটা নিয়ে আপনার হিসাব নিকাশ করার দরকার নেই। আপনি যদি জীবনে কী পেয়েছেন কি পাননি সেটা নিয়ে হিসাব নিকাশ করতে যান, তাহলে কিন্তু আপনার জীবনটা দুঃখে পর্যবেসিত হবে এবং জীবনটা আনন্দময় থাকবে না, জীবনটা বেদনাময় হয়ে যাবে। তো এই বেদনাময় জীবন নিয়ে কিন্তু আপনি বেশি দূর আগাতে পারবেন না এবং আপনার জীবনে দুঃখ, কষ্ট, হতাশা ভর করবে। আর এই দুঃখ কষ্টের মধ্যে ডুবতে ডুবতে একটা সময় কিন্তু আপনি ডিপ্রেশনে চলে যাবেন এবং একবার কেউ ডিপ্রেশনে চলে গেলে সেই ডিপ্রেশন থেকে সে কিন্তু আর ফিরে আসতে পারে না। সেই জন্য চেষ্টা করবেন সবসময় নিজের মনটাকে ভালো রাখার জন্য, নিজের মনটাকে প্রফুল্ল রাখার জন্য। ঠিক আপনার মন যা চায় আপনি সেই কাজটা করবেন। আপনার মন ভালো রাখার জন্য আপনার যা যা করণীয় আপনি সেটাই করবেন। কে কী ভাবলো কে কী ভাবলো না সেটা নিয়ে আপনার ভাবার দরকার নেই। আপনি চেষ্টা করবেন নিজের মতো করে ভালো থাকতে, নিজের মতো করে আনন্দে থাকতে। আপনার কোনো কারণে মন খারাপ হয়েছে, সে মন খারাপ দূর করার জন্য আপনার যা যা করা দরকার আপনার আসলে তাই করবেন। এই জন্য আপনি হয়তো ভাবতে পারেন যে আল্লাহ আমি এটা করলে অমুকে কিছু মাইন্ড করবে, অমুকে কী ভাববে, কে কী বলবে, কে কী ভাববে, মানুষ কে কী ভাববে, কে কী বললো, এটাকে পাত্তা দেওয়া যাবে না। এগুলোকে পাত্তা দিলে কিন্তু আপনি আপনার জীবনটাকে আনন্দময় করতে পারবেন না। দেখা গেলো যে আপনার হয়তো এখন কোনো একটা ইচ্ছে জেগেছে যে আপনি এই কাজটা করবেন, কিন্তু কে কী বললো, কে কী ভাববে, এই কারণে আপনি সেই কাজটা করতে পারছেন না। সেই জন্য কে কী বললো, কে কী ভাববে এগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না। এগুলোকে জাস্ট ড্যাম কেয়ার করতে হবে, নিজের মতো করে ভালো থাকতে হবে, নিজের মন যেটা চায় সেটা করতে হবে, মনকে প্রফুল্ল রাখতে হবে। দুঃখ, কষ্ট, হতাশা জীবনে থাকবে, সেগুলোকে তুড়ে মেরে উড়িয়ে দিয়ে এবং আনন্দের সাথে বাঁচতে হবে। তো চলুন আজকে থেকে আমরা চেষ্টা করি আমাদের জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে যে দুঃখ, কষ্ট, হতাশা আছে সেগুলোকে ঝেড়ে ফেলে নিজের মতো করে আনন্দে বাঁচার জন্য। জীবন একটাই, জীবনটাকে আনন্দের সাথে উপভোগ করতে হবে, উদযাপন করতে হবে। আপনি যদি নিজে ভালো থাকেন তাহলে আপনার আশপাশের সকল মানুষকে ভালো রাখতে পারবেন। তো আপনার আশপাশের মানুষদেরকে ভালো রাখার জন্য হলেও আপনাকে ভালো থাকতে হবে। সো জীবনের দুঃখ, কষ্ট, হতাশাকে না করে দিয়ে একদম দুঃখ, কষ্ট, হতাশা ঝেড়ে ফেলে দিয়ে নিজের মতো করে আনন্দে বাঁচতে হবে। জীবন একটাই এবং জীবনকে আনন্দের সাথে উপভোগ করতে হবে। সবার জন্য শুভকামনা।